প্রিয় গাইস, যারা কষ্টের টাকায় ছোট্ট বাড়ি কিনবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। মাত্র অল্প কিছু টাকায় আপনারা পেয়ে যাবেন রেডি 2 কাঠা 12 পয়েন্ট জমির উপরে, একদম নতুন এবং উঁচা, সম্পূর্ণ রানিং ভাড়া এখানে রয়েছে 20,000 টাকা এবং ঢাকা মহাসড়ক সংলগ্নে এই বাড়িটির অবস্থান। চলুন দর্শক, আমরা বাড়িটি আপনাদেরকে নিয়ে সকলকে নিয়ে দেখব। তো দর্শক, সবার প্রতি অনুরোধ থাকবে ভিডিওটি সম্পূর্ণ ভালোভাবে দেখে বুঝে তারপর আমাদেরকে ফোন দিবেন যদি আপনাদের চলে। তো দর্শক, এই হচ্ছে আজকের সেই 2 কাঠা 12 পয়েন্টের বাড়ি। জমির পরিমাণ 2 কাঠা 12 পয়েন্ট এবং সম্পূর্ণ রেডি নতুন বাড়ি। বাড়িটিতে একটি দোকানের অপশন রাখা হয়েছে, আপনারা চাইলে একটি দোকানও করতে পারবেন। কর্নার প্লট, দুই পাশেই রাস্তা। তো দর্শক, একদম মহাসড়ক সংলগ্নে রেডি একটি এলাকা, ইন্ডাস্ট্রিয়াল এলাকা, যেখানে আপনারা বাড়ি ক্রয় করলেই লাভবান হবেন, রানিং ভাড়াও পাবেন। তো দর্শক, সরজমিনে দেখলে আপনাদের আরও ভালো লাগবে। যারা ছোট্ট বাড়ি খুঁজতেছেন, একদম ছোট্ট বাড়ি অল্প টাকার মধ্যে, তাদের জন্য। তো দর্শক, আবারও বলে রাখছি, যাদের আমাদের ডেসক্রিপশনে দেওয়া যে ইনফরমেশনগুলো থাকবে সেগুলো ভালোভাবে জেনে বুঝে পড়ে যদি ভালো লাগে তাহলে আপনারা ফোন দিবেন, অন্যথায় আপনাদেরকে অনুরোধ করা হবে আপনারা শুধু শুধু আপনাদের মূল্যবান সময় নষ্ট করবেন না। তো দর্শক, এই যে বাড়িটির চতুর্পাশ বাহির থেকে দেখাচ্ছি, আপনারা ভালোভাবে দেখেন। এটি হচ্ছে বাড়িটির পশ্চিম পাশ। পশ্চিম পাশ দিয়েও একটি ছোট্ট রাস্তা, অর্থাৎ দুই পাশ দিয়ে ছোট্ট রাস্তা রয়েছে। এটি বাড়িটির পিছনের পাশ, একদম পিছনের সাইড, অর্থাৎ উত্তর সাইড। আর বাড়িটির সামনে রয়েছে বড় বড় 2-3টি বিল্ডিং এবং এখানে রয়েছে বেশ কয়েকটি ছোট বড় গার্মেন্টস, যার কারণে এখানে সবসময় ভাড়া চলে। বাসা এখন বর্তমানে সবগুলো রুম ভাড়া রয়েছে। তো দর্শক, চলুন আমরা আপনাদেরকে নিয়ে বাড়িটির ভিতরে যাব। বাড়িটির ভিতরে গেলে বাড়িটির সম্পূর্ণ সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন এবং অবশ্যই আপনাদের পছন্দ হবে। আশা করব আপনারা সব কিছু ভালোভাবে জেনে বুঝে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো দর্শক, এ হচ্ছে বাড়িটির সামনের এবং বাইরের চতুর্দিকের অপশন। এই যে একটি দোকানের অপশন রাখা হয়েছে, আপনারা চাইলেই দোকান করতে পারবেন। তো আমরা এখন আপনাদেরকে নিয়ে বাড়িটির ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করতেই দেখা যাচ্ছে দুই সারিতে লাইন করে রুম করা রয়েছে। এখানে 7টি রুম, হাতের বামে রয়েছে প্রথম ঢুকলে হাতের বামে 2টি বাথরুম। এই যে দর্শক, পাশাপাশি 2টি বাথরুম এবং তারপরে রয়েছে কিচেন রুম, রান্না করার জন্য স্থান। ডানে রয়েছে বাড়িতে 3টি মিটার এবং সার্কিট ব্রেকার সহকারে ইলেকট্রিক সরঞ্জামাদি এবং সোজা বাড়িটি সব সম্পূর্ণ নতুন এবং রং করা, কালার করা, পরিপাটি, অর্থাৎ বুঝতেই পারতেছেন 7টি রুমের মধ্যে অ্যাটাচড বাথরুম রয়েছে 3টি রুমের মধ্যে, অর্থাৎ 3টি রুম অ্যাটাচড বাথরুম করা রয়েছে আর বাকি 4টির জন্য বাইরে 2টি বাথরুম রয়েছে। এবং আমরা আপনাদেরকে এই বাড়িটির চতুর্পাশ দেখিয়েছি, এখন ভিতরের চতুর্পাশ দেখাচ্ছি। আমরা আপনাদেরকে নিয়ে একটি অ্যাটাচড বাথরুমওয়ালা রুমের মধ্যে প্রবেশ করব এবং সেখানে দেখাবো কিভাবে অ্যাটাচড করে রুম করা হয়েছে।
তো চলুন দর্শক, আমরা এখন আপনাদেরকে রুমটি দেখাই। রুমটি খুবই সুন্দর, বড়সড়, বেশ মাঝারি সাইজের বড়সড় একটি রুম। এই যে দেখা যাচ্ছে একটি পরিবার খুব ভালোভাবে এখানে বসবাস করতে পারে, থাকতে পারে। যদিও এখানে সিঙ্গেল পরিবার থাকে বাড়ির মধ্যে, সবগুলো পরিবারই সিঙ্গেল পরিবার, যেহেতু গার্মেন্টস এলাকা দর্শক বুঝতেই পারতেছেন। এই যে একটি অ্যাটাচড বাথরুম, সেম এই ফরম্যাটে আরও রয়েছে তিনটি রুম, অর্থাৎ টোটাল তিনটি রুমে অ্যাটাচড করা, চারটি বাইরে করা রয়েছে। তো দর্শক, এই বাড়িটির দাম পড়বে একদম ৩৫ লাখ টাকা, ফাইনাল দাম। যাদের এই দামটি ভালো লাগবে শুধু তারাই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন এবং ভিজিট করার জন্য চলে আসবেন। কোনো রকমের কোনো দাম নিয়ে কথা বলা যাবে না, কোনো কথা বলার সুযোগ নেই এবং দাম নিয়ে যদি কারো কোনো কথা থাকে এই বাড়িটি তাদের জন্য না। তো দর্শক, এই বাড়িটি সম্পূর্ণ রেডি এবং নতুন বাড়ি, ২০,০০০ টাকা রানিং ভাড়া। এই যে পাকের রুম, এটি হচ্ছে কিচেন রুম যেটাকে বলে, রান্না করার স্থান, যদিও সবাই যার যার রুমের মধ্যেই রান্না করেন। তো দর্শক, এই ছিল আজকের বাড়িটি। দেখা হবে পরবর্তীতে। আসসালামু।